Mirpur 10 number, it's a hub, transport মানে ট্রান্সপোর্টেশন হাব, এখানে পুলিশ অবশ্যই থাকার কথা। তাদের সামনে কিভাবে এটা ইয়া করে দিল? আমরা জানি যে নানক সে নিজে একজন সন্ত্রাসী, তার বাসাতে আগুন দিয়ে দিল। তার this is something big বলতেছি না, and it was very authentic information যে he is out of the country. আচ্ছা, আমি যে ইয়াটা দেখলাম, ভিডিওটা ফুটেজটা দেখলাম, ফার্স্টে হচ্ছে আমার কাছে ডাউট লাগলো, why NTV Europe attack? So এরকম সিচুয়েশনে তারা যখন রেস্টুরেন্ট আসে, রিফিটে আসে, তখন পুলিশ এসে ওই জায়গাগুলো কাভার করেছে এবং পুলিশকে তারা রেস্ট নেওয়ার সুযোগ দিয়েছে। এই জিনিসটা মানে তারা সরাসরি ফায়ার করতেছে না, কিন্তু they are fully supporting on ground to this regime. এবং পুলিশকে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমরা সেনাবাহিনীর প্রতি অনেকটা বেশি আশা করেছিলাম, বাট অ্যাট প্রেজেন্ট আমি বলবো সেনাবাহিনীর প্রতি আমাদের এই আস্থাটা ভুল। কি কারণে? প্রথমে আমরা গতকালকে আমি বলে দেখেছি যে লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান সে নিজে ফায়ার করতেছে জনগণের প্রতি। সো এরকম একটা পরিস্থিতিতে তখন দেখা যাচ্ছে যে পুলিশও একটু দমে গেছে এবং যে সরকারি যে সংস্থাগুলা যে প্রেসারে মনে হচ্ছে আন্দোলনকারীরা গেইন করা শুরু করেছে এবং সরকার একটু নিচের দিকে যাচ্ছে। এই মুহূর্তে এটার মূল কারণ হচ্ছে যে চাউর হয়েছে যে শেখ হাসিনা দেশে নেই। বলেছি যে শেখ হাসিনা এই মুহূর্তে দেশে নেই। সো এইটার পক্ষে আমি আবার সিচুয়েশন নিয়ে, বর্তমান সিচুয়েশনটা আমি যে অ্যানালিসিস যেটা করেছি যে এখন যেহেতু এই যে শেখ হাসিনা দেশে নেই, এটা একটু চাউর হয়েছে বিভিন্ন জায়গায়, এবং এর আগের দিনের যে ওদের যারা আন্দোলনকারী তাদের অ্যাকশন, যেমন ব্রিজটা ধ্বংস করে দিয়েছে, ওই যে মিরপুর ব্রিজ, তারপরে নানকের বাড়িতে আগুন দিয়েছে, আর একটা ফ্যাক্টরিতে আগুন দিয়েছে। এই সমস্ত জিনিস তথ্য যখন পেলাম তখন মনে হচ্ছে যে আন্দোলনকারীরা গেইন করতেছে এবং সরকারি বাহিনী আস্তে আস্তে, যেমন লেফটেন্যান্ট কর্নেল ওই যে রেদওয়ানের যে ফুটেজটা আল জাজিরা থেকে বের হয়েছে, সে সরাসরি গুলি করতেছে। এটার পরে আর্মিতে একদম স্ট্রিক্ট ভাবে বলে দিছে যে যা ওকে বলে দিছে ও ক্যান্টনমেন্টে ফেরত যেতে, যাতে ওকে ও যেন আর পাবলিক প্লেসে না যায়। প্লাস আর্মিকে আবার বলেছে যে মানে আবার নতুন ভাবে আদেশ দিয়েছে যে কেউ যেন এভাবে গুলি না করে। সো এই মুহূর্তে আমি যখন করলাম, করার মধ্যেই আমাকে একজন মেসেজ দিল যে শেখ হাসিনা অলরেডি একটা লাইভ ইয়ে করতেছে।
হুম।
আমি পুরা লস্ট হয়ে গেলাম।
হুম।
আমি আবার পুরোটা চেক করলাম, চেক করে আমি পরে যেটা আমি অ্যাকচুয়ালি একজন প্রফেশনাল গোয়েন্দা হিসেবে কখনো যদি ভুল হয় অবশ্যই আমি ভুলটা স্বীকার করি। আমি সাথে সাথে ফেসবুকে বললাম যে আমি হয়তো মিস ইনফরমেশন পেয়েছিলাম, দুঃখিত, দিয়ে আমি ইয়ে করলাম। তারপরে আমি এই ফুটেজটা নিয়ে ইয়া করলাম। এর মধ্যে আমার কিছু পারিবারিক কাজ ছিল, শেষে আমি ফুটেজটা নিয়ে বসলাম। বসার পরে আমি কিন্তু অনেকগুলো অসঙ্গতি ওখানে দেখলাম। এক নাম্বার হচ্ছে আমি আমার যে সোর্স আছে সোর্সের কাছে আবার গেলাম, সোর্স আমাকে গ্যারান্টি দিয়েছে যে আমি যদি আর একটু ডিটেলস বলি হয়তোবা সে এক্সপোজ হয়ে যাবে, এই জন্য আমি আর ডিটেলস বলতেছি না।
হুম।
And it was very authentic information যে he is out of the country. আচ্ছা, আমি যে ইয়াটা দেখলাম, ভিডিওটা ফুটেজটা দেখলাম, ফার্স্টে হচ্ছে আমার কাছে ডাউট লাগলো why NTV Europe. এটা কিন্তু দেখছেন লিঙ্কটা কিন্তু NTV Europe number one. Number two হচ্ছে এইটা যদি প্রাইম মিনিস্টারের অফিস হয়, প্রাইম মিনিস্টারের অফিসে প্রাইম মিনিস্টার যে চেয়ারটা ব্যবহার করে, সামনে একটা নৌকা থাকে, পিছনে ফ্ল্যাগ থাকে, বাপের ছবি থাকে, এগুলো কিন্তু নাই, এগুলো কিন্তু নাই।
হুম।
আচ্ছা, তারপরে হচ্ছে এই ইয়ার ভিতরে মানে প্রায় আমি তো দেখলাম প্রায় 200-র মতো ব্যবসায়ী আসছে। এই 200-র মতো ব্যবসায়ী এই কারফিউর মধ্যে চলে আসছে, এটা একটু আনইউজুয়াল লাগতেছে না আপনার কাছে আর কি জিনিসটা? বাট আমি স্ট্রংলি এখনো বিশ্বাস করি যে এই ভিডিওটা দুইটার সাথে কাটসাট করেছে।
হুম।
কারণ উনার ফার্স্ট হচ্ছে প্রাইম মিনিস্টার অফিস, এটা বলতেছে এটা হচ্ছে এটা prime minister office. Prime minister office হইলে উনার প্রাইম মিনিস্টার যে রেগুলার চেয়ারটা নাই কেন, নৌকাটা নাই কেন, ফ্ল্যাগটা নাই কেন, বাপের ছবিটা নাই কেন?
হুম। মানে আগের সাথে আগের সম্মেলনগুলোর সাথে এটার কোন মানে ওই যে
কারেক্ট, কোনো মিল তো আমি পাচ্ছি না। এই কারণে এই প্রেজেন্সটা দেখানোর একটাই কারণ হচ্ছে তার যে ফোর্স যেটা আছে তাদেরকে একটু বুস্ট আপ করা এবং এট the same time যারা আন্দোলন করতেছে তাদের একটু ডাউন করা। বাট এই যে শেখ হাসিনা দেশে নেই, এই জিনিসটা যখন চাউর হয়েছে তখন এর সাথে এটা তার যে পুলিশ বাহিনী, র্যাব বাহিনী যারা অত্যাচার নির্যাতন চালাচ্ছে তাদেরও একটা মোরাল ডাউন হয়ে যাচ্ছে। সো এই টাইমে ইচ্ছা করে এরকম একটা প্ল্যান ভাবে নিয়ে আসছে যে উনি সাংবাদিকদের সাথে কথা বলছেন।
এটা কেন এই ধরনের মুরাদ আলীর সম্মেলন?
এইটা করে তো বিশাল লাভ তো। না না, এটা তো লাভটা তো বিশাল লাভ। এটা হচ্ছে ওনার যে প্রেজেন্সটা আছে, এটা ওনার পক্ষে যারা গ্রাউন্ডে অত্যাচার নিপীড়ন করতেছে, আন্দোলনকারী, তাদের মোরাল বুস্টিং হচ্ছে। কারণ তারা জানে যে তারা এই যে আবু সাইদের হত্যাকাণ্ড থেকে শুরু করে সবগুলো আমরা দেখেছি, এপিসির উপর থেকে একটা লাশকে তারা হেলিকপ্টার থেকে ফায়ার করে কিছু লোককে মেরেছে, তারপরে এপিসির পিছন থেকে উপর থেকে লাশটা নামিয়ে সেটা আমরা সবাই দেখেছি, আটার বস্তার মতো, মানে ডেড বডির প্রতি এরকম একটা ডিসরেসপেক্ট শো করেছে। এই যে এই জিনিসগুলা যে আছে, এগুলো তো তাদের এগেনস্টে যাচ্ছে এবং বিদেশে আন্তর্জাতিকভাবে এবং দেশে, যদিও দেশের লোকজন এখন ইন্টারনেটটা বন্ধ করেছে, সবকিছু তাদের পক্ষে। সো তারা ধীরে ধীরে বুঝতে পারতেছে যে আন্দোলনকারীরা গেইন করতেছে। এই সবকিছু মিলায় তারা বুঝতেছিল যে at the same time গ্রাউন্ডে যে এই যে পুলিশ র্যাব, তারা যে কন্টিনিউয়াস উইদাউট মানে প্রপার রেস্ট তারা যে কাজ করল, তারা একটা এক্সট্রিম পর্যায়ে চলে গেছিল।
হুম।
কারণ যারা গ্রাউন্ডে কাজ করতেছে তাদের সংখ্যা অনেক। এখন এই যে মেট্রো রেল একটা সিকিউর প্লেস, সবকিছু যদি কন্ট্রোলই থাকে, মেট্রো রেলটা কিভাবে লোক আগুন দিল? মিরপুর 10 নম্বর it's a hub, transport মানে ট্রান্সপোর্টেশন হাব, এখানে পুলিশ অবশ্যই থাকার কথা। তাদের সামনে কিভাবে এটা ইয়া করে দিল? আমরা জানি যে নানক সে নিজে একজন সন্ত্রাসী, তার বাসাতে আগুন দিয়ে দিল। This is something big. So এই জিনিসটা করার পরেও তারা বুঝতে পেরেছে যে দে আর গেইনিং। সো এই গেইনিংটার উপরে পুলিশকে একটু বুস্ট করার জন্য তার এই প্রেজেন্সটা। তারপরে আমি আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমরা সেনাবাহিনীর প্রতি অনেকটা বেশি আশা করেছিলাম, বাট অ্যাট প্রেজেন্ট আমি বলবো সেনাবাহিনীর প্রতি আমাদের এই আস্থাটা ভুল। কি কারণে? প্রথমে আমরা গতকালকে আমি বলে দেখেছি যে লেফটেন্যান্ট কর্নেল রিদওয়ান সে নিজে ফায়ার করতেছে জনগণের প্রতি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের সেনাবাহিনী গ্রাউন্ডে আছে, সে গুলি করতেছে না, কিন্তু তার প্রেজেন্সটা হচ্ছে on behalf of this regime, Hasina regime আছে। এবং আমার কাছে গ্রাউন্ড থেকে রিপোর্ট আসছে যে যারা আন্দোলন করতেছে তারাও তো সুযোগে আছে, কখন পুলিশ একটু টায়ার্ড হয়ে রেস্টে আছে, then they will go for the attack. এবং পুলিশকে সম্পূর্ণভাবে ইনডাইরেক্ট সাপোর্ট দিচ্ছে, তারা ডাইরেক্টলি ফায়ার করতে না করতেছে। সো এই মুহূর্তে আমিও জনগণ যারা এই ইয়া করতেছে, যদিও শেখ হাসিনা বলছে যে এটা নাকি বিএনপি আওয়ামী লীগ করতেছে, বিএনপি জামাত,
হুম, এবং শক্ত অ্যাকশন বলতে উনি আর কি অ্যাকশন চাচ্ছেন?
শক্ত অ্যাকশন। আমি নিজে বিশ্বাস করি যে পুলিশের অ্যাট প্রেজেন্ট যে সিচুয়েশন আছে, আমি আরেকটা নিউজ পেয়েছি যে পুলিশের হাসপাতালে এখন বেডে কাভার হচ্ছে না। পুলিশের মৃতের সংখ্যা আমি মনে করি যে হয়তো আমরা ব্রিগেডিয়ার জিল্লুর, সরি
ব্যারিস্টার।
ব্যারিস্টার জিল্লুরের কাছে আমরা এ ব্যাপারে আরো ক্লিয়ারিফাই পেতে পারি। বাট পুলিশ যে হাসপাতাল আছে এখানে বেড সংকুলান হচ্ছে না, কারণ তাদের আহত নিহতের সংখ্যা অনেক। আমরা যে সমস্ত আহত নিহতের ইনফরমেশন পাচ্ছি তার থেকে এটা অনেক বেশি। আমি গ্রাউন্ডে দুইজন কোঅর্ডিনেটরের সাথে, একজনের সাথে ডাইরেক্ট কথা বলেছি, একজনের সাথে ভায়া কথা বলেছি। তারা বলেছে যে যে পরিমাণ পুলিশের গুলিতে মানুষ মারা গেছে, এগুলোর ভিডিও ফুটেজ এবং টিভি এত পরিমাণে আসে, এইটা ইন্টারনেটটা ফ্রি হলেই সবার সামনে চলে আসবে। এই কারণেই আমাদের এই জিনিসটা অ্যাসেসমেন্ট করে একবার কিন্তু তারা কিছুক্ষণের জন্য কিন্তু ইন্টারনেট চালু করেছিল। আমি গ্রাউন্ড থেকে যে পেয়েছি, চালু করেছিল, চালু করার পরে কিছুক্ষণ পরে বন্ধ হয়ে গেছে। I am sure যে তারা যখন দেখতেছে ডাটা আপলোডিং এর পরিমাণটা বেশি, সাথে সাথে এটা আবার অফ করে দিছে। এবং অ্যাট প্রেজেন্ট কিছু ভিআইপি লোকজন প্লাস হচ্ছে ডিজিএফআই, আমি জানি যে সরকারের একটা সার্ভার আছে ইনসাইডে, আমি লোকেশনটা এমনি বলতেছি না, বাট এর মাধ্যমে আমার যে মিলিটারি যে সমস্ত ফ্রেন্ড আছে তারা বলতেছে যে ডিজিএফআই তে যারা এখন সার্ভ করতেছে তাদের প্রত্যেককে দেখাচ্ছে, অনলাইন দেখাচ্ছে, মানে they are fully using the internet. So তারা ওইটা ভয় পেয়েছে যে এখন যদি ইন্টারনেটটা ফ্রি করে দেয় তাহলে এই এভিডেন্স গুলো সামনে চলে আসবে। আর আমি আমার অ্যাসেসমেন্ট হচ্ছে, আমি মনে করছি যে এখন যে এই যে শেখ হাসিনা বলতেছে যে এখন একটা শক্ত অপারেশনে যাবে এবং চিরুনি অভিযান চালাবে, this is a part of propaganda.
শক্ত অ্যাকশন নিতে হবে।
যে এখন he is in power, but পুলিশের ওই স্ট্রেংথটা এখন গ্রাউন্ডে নাই।
hmm.
এটা আমি গ্রাউন্ডে যারা আছে তাদের সাথে কথা বলে আমি কনফার্ম হয়েছি। এবং তারা এখন, আমি শেখ হাসিনা যে বলেছে যে তারা ঢাকা শহরের ভিতরে আছে, হ্যাঁ তারা ঢাকা শহরের ভিতরে আউটস্কার্টে আছে এবং হিউজ নাম্বার, এটা কন্ট্রোল তারা করতে পারবে না, এটা জেনেই এই যে যদি মনে করতো এখন যদি সবকিছু স্বাভাবিক হইতো তাহলে তো আর ইয়াটা দেওয়ার প্রয়োজন পড়তো না, কি বলে কারফিউটা দেওয়ার প্রয়োজন পড়তো না। তারা এই ইন্টারনেটটা ফ্রি করে দিল, আচ্ছা এভরিথিং is স্বাভাবিক, লোকজন বাসায় চলে গেছে, তা তো হচ্ছে না। তারা জানে যে ফুললি দেয়ার আন্দোলনটা ফুল পুরাদমে চলতেছে, এটাকে ডিমোরালাইজ করার জন্য এই তার এই যে ব্রিফিং এর নাটকটা, সাংবাদিকদের সাথে কি বলে ব্যবসায়ীদের সাথে একটা মিটিং এর একটা নাটক করেছে শুধু uphold their moral, but at the same time আমি কনফিডেন্ট যে যারা আছে, কারণ তারা কেন ডেডিকেট হবে না।
ব্যবসায়ীদের সাথে সম্মেলন।
এখন আমরা 2018 সালের কোটা আন্দোলন থেকে জানি যে যারা কোটা আন্দোলন করেছে তারা কেউ চাকরি পায় না, এবং যারা হার্ড করেছিল তারা বিভিন্ন সময় মার খেয়েছে, এগুলো আমরা টিভি ফুটেজে দেখেছি। সো তারা জানে, আমরা অলরেডি দেখেছি যে ঢাকার আকাশে অনেকগুলো ড্রোন যাচ্ছে এবং ড্রোনগুলা আমরা যেটা তথ্য পেয়েছি সেটা হচ্ছে ভারত এটাতে IT support দিচ্ছে এআই এর মাধ্যমে ফেস রিকগনিশনের জন্য, এবং তারা অলরেডি প্রাথমিকভাবে আমি যেটা জানি যে 49 জন হচ্ছে কোঅর্ডিনেটর আছে অন গ্রাউন্ডে। তারা প্রথমে হচ্ছে এই আন্দোলনটা এমনভাবে চলতেছিল যে তারা নেতৃত্বকে আইডেন্টিফাই করতে পারছিল না। তারপরে যখন নেতৃত্বকে আইডেন্টিফাই করতে পেরেছে তখন কিন্তু তাদেরকে ধরে পিক আপ করে নিয়ে গেছে, এবং আমরা নাহিদের কেসটা আমরা সবাই জানি। সো এই সিচুয়েশনে তারা আইডেন্টিফাই করতে পারতেছে না কারা কোথায় কোনো কিছু আছে। সো
কিন্তু নাহিদকে ধরে নিল, আবার ছেড়ে দিল কেন? নাহিদ যেটা বলেছে যে তাকে অত্যাচার করেছে। কিন্তু আবার এটার রহস্য কি যে তাকে দিয়ে দিল? মানে এই মুহূর্তে।
এটার কারণ হচ্ছে আমার ধারণা হচ্ছে নাহিদকে দিয়ে তার ফাদারকে ব্ল্যাকমেইল করেছে, তার ফাদারকে দিয়ে নাহিদকে দিয়ে ব্ল্যাকমেইল করিয়েছে, এবং ফাইনালি তো নাহিদ মনে হয় একটা ভালো স্টেটমেন্ট দিয়েছে, আমি যেটা জানি স্টেটমেন্ট দিয়েছে।
জি, জি। হুম।
বাট কথা হচ্ছে তারা এটাকে মোটা হচ্ছে যে তারা যে দমন পীড়ন করতেছে না, এটা বোঝানোর জন্য হয়তো বা নাহিদকে নিয়ে গেছে, এটা সমস্ত ইন্টারনেট আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়াতে আসছে। সো এই কারণে তারা হয়তো বা এই জিনিসটা তাকে ফেরত দিয়ে গেছে।